আসসালামু আলাইকুম। সকালবেলায় আজকে রসুন নিয়ে চলে এসেছি। তো রসুনের কী কাজ সেটা আপনাদের বলবো, এখানেই রাখি। তার আগে চলেন যে কাজগুলি আছে সকালের সেগুলি শেষ করি। এগুলি শেষ করলে কিন্তু এরকম পাবো, এই কাজটা করলে এরকম হবে। তো এই যে সকালবেলা এসে পরাগায়নটা এভাবে করে করে নিতে হবে। আমরা তো হাত দিয়ে ওভাবে পরাগায়ন করতে পারবো না, এজন্যে এভাবে করে সুন্দর করে করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় সবগুলি পরাগায়ন করে নেই, অনেক আছে। এই যে এখানে মাশাআল্লাহ অনেক গাছ আছে, এগুলি পরাগায়ন করে নেই, তারপরে আবার অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা সকালবেলা আসার পরে যে কাজগুলি থাকে সেগুলি মোটামুটি শেষ করে এখন চলে এসেছি রসুনের কাছে। তো আমি দেশীয় রসুনটাই নিয়েছি, আসলে যেটা কাজ সেটা আপনাদের বলি আর কি। এই যে মরিচ গাছ দেখছেন, এই মরিচ গাছটায় কিন্তু একটু হলেও পোকা লেগেছিল, যেটা দেখলে একটু বোঝা যায়। তো আমি এখানে রাসায়নিক কীটনাশক স্প্রে করেছিলাম, আবার দেখেন এটাতে অলরেডি লেগে আছে, এটাতে তো লেগে আছেই, তো তুলে ফেলবো এটা। অনেক গাছ আছে এখানে, আর এই গাছটায় পোকা লেগেছে। তো আরও একটা গাছ আপনাদের সাথে দেখাবো। বাবা, এই গাছটা নষ্ট হয়ে গেল, একদম চাপা লাগে গেছে আর কি। তো এখানে টমেটো মরিচ গাছ একসাথে আছে, আরও এক জায়গায় এক টবে হচ্ছে মরিচ আর টমেটো গাছ আছে, সেটা আপনাদের দেখাই, তফাৎটা বুঝতে পারবেন। এখানে কোনো সমস্যা হয় নাই। এই যে এই যে দেখছেন কত সুন্দর একদম পাতাগুলি বড় বড় ফ্রেশ মাটি, কিন্তু আমি একসাথেই রেডি করেছিলাম, একই মাটি, তারপরও মাশাআল্লাহ এটার গাছগুলি অনেকটা সুন্দর। যদিও এটা বড় টবে, বড় গাছের নিচে আছে, তারপরও দেখেন এটাতে ওইভাবে পোকা লাগেনি, প্রথম থেকেই কিন্তু পারফেক্ট আছে। তো তার মূল কারণ হলো এই যে পাশে রসুন গাছটা থাকাই। তো আমি বুঝতে পেরেছি যে এই রসুন গাছ থেকে রসুনের গন্ধে আর কি পোকা আসে না, এই জন্যে ভাবছি যে আরও কয়েকটা মরিচ গাছের টবে লাগিয়ে দেবো। আপনারা যারা বিশেষ করে মরিচটা করতে পারেন না, পোকা অনেক হচ্ছে বিরক্ত করে, তারা এভাবে করে রসুন লাগায় রাখতে পারেন। তো আমি এখানে দেশি রসুনটাই নিয়েছি। আমাদের বাসায় যখন মানে রসুনের দাম কম থাকে তখন দেশিটাই খাওয়া হয়, সব দিক থেকেই ভালো দেশি রসুন, এজন্য আর কি দেশিটাই খাওয়া হয়। টব একদম শক্ত হয়ে গেছে, মাটি পানি দিয়ে হয় নাই কালকে। তো এখানে আরও কয়েকটা লাগিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো পরে মরিচ গাছটাই থাকবে, টমেটো তো আর হচ্ছে বারো মাস থাকে না, তবে মরিচটা থাকবে, এই জন্যে লাগিয়ে দিলাম। এবার ওই টবে যে টবে মরিচ আছে গাছ বেশ কয়েকটা, ওই টবেও কিন্তু দিয়ে দিব। মরিচে অনেক ধরনের উপাদান আছে।
এই যে বড় বড়গুলি আর কি লাগাবো, ছোটোগুলি লাগালে হবে কি গাছটা ওই রকম ভালো হবে না। দেশি রসুনেরই যে উপরের অংশগুলি আছে কোয়াগুলি, সেগুলি লাগাবো। ভিতরেরগুলি সাধারণত হচ্ছে লাগাতে হয় না, গাছ অনেক দুর্বল হয় বা হয় না, হলেও রসুন অনেক ছোট হয়। যারা রসুন চাষ করে তারা তো জানেই। যেহেতু আমি গ্রামের মেয়ে, একটু অভিজ্ঞতা আছে সব বিষয়ে, অল্প করেই লাগিয়ে দিই। তো রসুনের গন্ধে পোকা আসে না। আপনারা কিন্তু চাইলে এমনটা করতে পারেন। সব কিছুই না অভিজ্ঞতার একটা বিষয় আছে আর কি। অষ্টগুলি শুধু শুধু লাগাবো না, অনেকগুলি এখানে মরিচের গাছ আছে আর কি, যেটা যেটা পোকা ধরবে সেটা সেটা তখন তখন তুলে ফেলবো। এভাবে করে অনেকগুলি কিন্তু তুলে ফেলেছি আমি অলরেডি। অনেকগুলি মরিচের চারা ছিল এখানে, ওই যে পোকা ধরেছে আর তুলে তুলে ফেলেছি এ আর কি। তো রসুন লাগিয়ে দিই, ইনশাল্লাহ পোকার উপদ্রবটা অনেক কম হবে। কীটনাশক স্প্রে করার থেকে আমার মনে হয় রসুন লাগিয়ে যদি কিছুটা কম করা যায় তাহলে কিন্তু সেটাই বেস্ট। টব তো ফাঁকা নাই, যা ছিল গুজে ফুজে দিলাম। মাশাল্লাহ এই গাছগুলিতে কিন্তু ফুল চলে এসেছে, অনেক সুন্দর হয়েছে। যেহেতু এটা ছোট গাছ, মানে টমেটো গাছ পরে লাগিয়েছি, মরিচ গাছ আগে ছিল, এজন্য এখানকার মরিচ গাছগুলি বেশি বড় হয়েছে। তবে একবার ওই যে বললাম যে পাতা কুকড়ে গেছিলো, আর হচ্ছে ওইটাতে কিন্তু শুরু থেকেই কোনো সমস্যা হয়নি। এই জন্য আর কি আপনাদের সাজেস্ট করছি যে মরিচ গাছের টবে এরকম করে কয়েকটা রসুন লাগিয়ে দিলে পোকা কিছুটা হলেই হলেও কম হবে আর কি। এগুলি বাসায় নিয়ে চলে যাব। মাশাল্লাহ আমার গাছগুলি কিন্তু অনেক বড় হয়েছে, আর ফুলকপিও এই যে আর বেশি না, সাত আট দিন পরেই কিন্তু খেতে পারবো এই ফুলকপিটা। পর্যায়ক্রমে সবগুলিতেই আসছে, ইনশাল্লাহ একে একে খেতে পারবো। আর গাছ দেখছেন মনে হচ্ছে ক্ষেতের গাছ। তো কিভাবে করেছি এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি যে গাছ যত বড় হবে ফুলকপি ঠিক তত বড় হবে। তো গাছ বড় করার জন্য কি করতে হবে সেটাও কিন্তু শেয়ার করেছি, তারপরেও আর একবার বলি। আগে দেখেন নতুন করে যে গাছগুলি লাগিয়েছি মাশাল্লাহ ছোটোবেলা থেকে একদম মোটা হয়ে উঠছে, আর কত সুন্দর, কয়েকদিন আগেই কিন্তু লাগিয়েছি। তো এটাতে নাইট্রোজেন সার বেশি দিতে হবে, স্পেশালি খোল পচা যেটা পানি আছে সেটা সপ্তাহে দুই দিন দিতে হবে পাতলা করে, তাহলেই কিন্তু অনেক বড় বড় ফুলকপি গাছ হবে। আর অনেক বড় ফুলকপি ফুলকপি গাছ মানেই বড় ফুলকপি এ আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে আর অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব না। এই যে রসুন লাগালাম আর ফুলকপি কিভাবে বড় করবেন আর কি বড় গাছ করবেন সেটাই আলোচনা করলাম। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।